আজকে রান্না করব করলার ডাল। করলার ডাল মানে তিতার ডাল, এটা তো সবাই জানেন। তারপরও অনেকেই এই করলা তিতার ডাল সম্পর্কে ধারণা নেই, সেই উদ্দেশ্য করেই আজকের এই তিতার ডালের রেসিপি করেছি। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তিতার ডাল রান্না করার জন্য একটা বড় সাইজের করলা থেকে অর্ধেক পরিমাণ করলা এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটাও কাটিনি, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার করলায় লবণ হলুদ মাখিয়ে নেব। করলা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলেই এতে করলাগুলো ভাজা দিয়ে দেব। করলাগুলো ভাজা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 4-5 মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। 4-5 মিনিট পরে ঢাকনা তুলে করলাগুলো উল্টে দেব। করলাগুলো উল্টে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে করলাগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে সেদ্ধ হয়ে গেলে করলাগুলো লালচে রং ধরিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখুন, করলাগুলো 5 থেকে 10 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার তুলে নেব। করলা ভাজি তুলে নিয়েছি আর অন্য আরেকটি কড়াই বসিয়ে দিলাম। আজকে যে ডাল দিয়ে আমি তিতার ডাল রান্না করব সেই ডাল ভেজে নেব। আমি এখানে তিতার ডাল রান্না করার জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো আমি আগে থেকে হালকা করে ভেজে একটু ধুয়ে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এই ধুয়ে রাখা মুগ ডালগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। ডালের মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। ডালের সঙ্গে আদা বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। খুব বেশি সময় ভাজতে হবে না, মোটামুটি 2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আপনি চাইলে এই তিতার ডাল মুগের ডালের পরিবর্তে অন্যান্য ডাল দিয়েও রান্না করতে পারেন, যেমন বুটের ডাল, খেসারি ডাল, অ্যাঙ্কার ডাল অথবা মুসুরি ডাল। আবার কুচি মটর বলে একটা ডাল আছে, তাই দিয়েও যদি এইরকম তিতার ডাল আপনি একই পদ্ধতিতে রান্না করেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই গরমে তিতার ডালের কোনো বিকল্প নেই। এই তিতার ডাল যারা একবারও খাননি এখনও রান্না করে, যদি একবার খান তাহলে অন্য আরেকদিন খেতে চাইবেন। ডালগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে ফুটানো জল নিয়েছি। ফুটানো জল দিয়ে দিলে ডালগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হবে আর স্বাদও ভালো হবে। তো বন্ধুরা, আমি এই ডালটা খুব ঘনও রান্না করব না, আবার খুব পাতলাও করব না। আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত ঢেকে রান্না করব।
দেখুন 4 থেকে 5 মিনিট ঢেকে রাখার পরপরই কিন্তু ডাল ফুটে উঠেছে। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রান্না করব। এভাবে 10 থেকে 15 মিনিট রান্না করে ডাল সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন কিছু পাকা মরিচ, টকটকে লাল পাকা মরিচ। এই পাকা মরিচগুলো পেয়েছি কাঁচামরিচের মধ্যে। তো এই কাঁচামরিচগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁচামরিচগুলো ভেজে নেব। আলাদাভাবে গ্যাস খরচ না করেই এই কাঁচামরিচগুলো ভেজে নেওয়া যায়। এই রান্নার চুলার প্লেটের চারপাশে যদি আপনি এই পাকা মরিচগুলো সাজিয়ে দিয়ে রাখেন, তাহলে দেখবেন রান্না হতে হতে এই কাঁচা পাকা মরিচগুলো একদম ভাজা হয়ে যাবে। আপনার আর আলাদাভাবে গ্যাস জ্বালিয়ে মরিচ ভাজতে হবে না। এই ধরনের আরও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে দেখুন ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর ভেজে রাখা করলা। ভেজে রাখা করলা দিয়ে খুব বেশি সময় জাল দেব না, 2-3 মিনিট ফুটিয়ে নেব। ভেজে রাখা করলা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন ডালের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার উপর থেকে ডালের জল একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর দেখুন নিচে সেদ্ধ ডালগুলো পড়ে আছে। এবার এই সেদ্ধ ডালগুলো আমি একটা চামচের পিঠ থেকে আস্তে আস্তে করে ভেঙে নেব। দেখুন ডাল ভেঙে নিয়েছি। আর এই তিতার ডাল একদম মিহি করে ভাঙার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ডাল মিশিয়ে নিয়েছি আর কড়াইটা ধুয়ে নিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো শুকনো মরিচ, একটা তেজপাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে চামচের পিঠ থেকে ভেঙে চুরে ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে ফোড়ন দিয়ে আবারও পুনরায় চুলায় বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ ধনিয়া জিরার গুঁড়ি আর একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, তিতার ডাল রান্না একদম শেষ পর্যায়ে। এবার 1-2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। খুব বেশি সময় লাগে না। আর রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার বলবো ট্রাই করবেন, আশা করি সকলের ভালো লাগবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট আপনার মোবাইলে চলে আসবে। যে যে বন্ধুরা মনে করেন করলার ডাল অবশ্যই তেতো হবে খেতে, কিন্তু না, একদমই ভুল ধারণা, একটুকু তেতো লাগবে না। আপনারা একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আপনি দ্বিতীয়বার আবার খেতে চাইবেন।
বাদবাকি গুঁড়া মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। একদম কমপ্লিট হয়ে গেছে এই করলার ডাল। এই করলার ডাল যারা তেতো লাগার ভয়তে খান না, তারা অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে, দ্বিতীয়বার আবার খেতে চাইবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে।